তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার প্রতিদিনকার লাইফস্টাইল। যাই হোক, আমি এই first time আমার লাইফস্টাইল তোমাদের সামনে তুলে ধরছি। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আর সকালবেলায় আমি আমার ভ্লগটা শুরু করে দিয়েছি। যাই হোক, প্রথমেই আমি উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে তারপর আমি আমার একটা ড্রিঙ্ক বানিয়ে নিচ্ছি, যেটা আমি প্রতিদিন সকালে খাই। যাই হোক, আমি একটা লেবু এবং মধু দিয়ে একটা ড্রিঙ্ক বানিয়ে নিয়েছি, তারপর সেটা আমি খেয়ে নেব। আর আমি এই জলটা ছাড়া সকালে আমি কিছু খাই না সেরকমভাবে। তারপরেই আমাকে প্রতিদিনকার রুটিনের কাজে লেগে পড়তে হয়। হয়তো সবার জীবনের সাথে আমার জীবনটা হয়তো মিলবে না, তবুও আমি আমার মতো করে তোমাদের সামনে আমার লাইফস্টাইলটাকে তুলে ধরার চেষ্টা করলাম। তারপরে সকালবেলায় আমার বরমশাইয়ের জন্য আমি খাবার বানাতে বসে পড়েছি। প্রথমেই আমি ময়দাটা মেখে নিলাম, আর ওর জন্য একটু আমি কলাইশুঁটির কচুরি বানিয়ে দেবো। তো ভালো করে ময়দাটা মেখে নিয়ে আমি লেচি কেটে নিলাম। লেচিগুলো কেটে নিয়ে তার মধ্যে পুর ভরে বেলে আমি রেডি করে নিলাম। কার কার বাড়িতে মানে কার কার এইভাবে সকালবেলাতেই তার মানে কর্তামশাইয়ের জন্য রান্না করতে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে তো এটা প্রতিদিনই করতে হয়। তারপর একের পর এক আমি লুচিগুলো বেলে নিলাম। এখনও পর্যন্ত কেউ ওঠেনি, সেই জন্য আমি চাটাও বসাইনি। এরপর সবাই চলে এসেছে, তার জন্য আমি আগে আমার শাশুড়িমা ও শ্বশুরমশাইকে চাটা দিয়ে দেবো। চাটা দেয়া হয়ে গেলে আমি একে একে লুচিগুলো ভেজে নেব। লুচিগুলো ভাজা হয়ে গেলে আমি সবজিগুলো টুকিটাকি কেটে নেব। আর আমি আজকে একটু কলাই সিদ্ধ করব। আর এই কলাই সিদ্ধ কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর কার কার বাড়িতে হয়, আমাদের বাড়িতে তো হয়ই। আর এখানে একটু হয়তো আমার শ্বশুর বাড়িতে একটু অন্য ধরন, মানে অন্য ধরনের হয়। আমার বাপের বাড়িতেও এরকমই হয়, কিন্তু অন্য রকমভাবে। যাই হোক, আর কার কার বাড়িতে হয় অবশ্যই জানাবে। আমি একে একে আমার কাজগুলো সেরে নিচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি।
যাই হোক, কলাই সিদ্ধটা আমি কুকারের মধ্যে চাপিয়ে দিলাম সিটি হতে। তারপরে আমি সবজিগুলো কেটে রেডি করে নিলাম। তারপর বরমশাইয়ের টিফিনটা একের পর এক রেডি করে রাখলাম। উনি তো উঠলেই তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বেন, তখন তাড়াতাড়ি করে কিছু দিতে পারবো না, হয়তো কিছু ভুলে যাব, তার জন্যে আগে থেকে সব কিছু ঠিক করে রেখে দিলাম। একটু কচুরি দিয়েছিলাম আর আলুর দম দিয়েছিলাম, আর তার সাথে দুটো খেজুর গুড়ের রসগোল্লা। যাই হোক, তারপরে আমি আমার আবারও কাজে আবার চলে এলাম ঘরটর গোছানোর জন্য। ঘরটর গোছাতে কার না ভালো লাগে, তাই না? গুছিয়ে রাখতে সবারই ভালো লাগে। আমার মতো আরও প্রত্যেকেরই ভালো লাগে ঘরকে গুছিয়ে রাখতে। তাই যতটা নিজের মতো পারি নিজের ঘরটুকুকে গুছিয়ে বাগিয়ে রাখার চেষ্টা করি। আমার মতো আরও অনেকেই আছো হয়তো তাদের ঘরটাকে আরও সুন্দর করে সাজিয়ে রেখেছো। আমি হয়তো আমার মতো করে আমার সাধ্য মতো সাজানোর চেষ্টা করি। ছোটোবেলায় যখন মাকে দেখতাম ঘর পরিষ্কার করতে, তখন ভাবতাম কতক্ষণে মায়ের ঘর পরিষ্কার করা শেষ হবে, আবার ওই বিছানাটায় যেয়ে নোংরা করব। এখন ভাবি নিজেরা যখন কষ্টটা করি তো তখন নিজেদেরও মনে হয় তখন মায়েদেরকে আমরা কতটাই না ডিস্টার্ব করতাম, তাই না? তারপর আমি কিছু কাচাকুচি ছিল সেগুলো কেচে আমি একটু ছাদে চলে এলাম, সেগুলো রোদ্দুরের মধ্যে দেওয়ার জন্য। তখন জামা কাপড় আমরা ছোটোবেলায় যখন ছিলাম জামা কাপড় নোংরা করতে আমরা মানে ওস্তাদ ছিলাম, শুধুই নোংরা করতাম। একবারও ভাবতাম না যে এই নোংরা জামা কাপড়কে পরিষ্কার করতে মায়ের কতটা কষ্ট হয়। সত্যি এখন নিজেদের হয়তো আফসোস হয়, মানে এটা ভাবলে যে আজকে যেই কাজগুলো মায়েরা করে সেগুলো আমাদেরকে করতে হচ্ছে। হ্যাঁ, সবার জীবন তো এক থাকে না, তাই না? সবার জীবন তার নিজের তালে চলেই যাচ্ছে, আর আমার জীবনও হয়তো সেরকম একই তালে চলছে। আজকে হয়তো মায়ের দিকটা হয়তো একটু হলেও বুঝতে পারি। যাই হোক, স্নান টান সেরে একটু নিজের একটু সামান্য সময় বার করে নিজের যত্নটা একটু নিলাম।
ওই যত্নটা নেওয়ার হয়তো এখন আর সময় হয় না সংসারের চাপে, আর নিতেও মন যায় না, কেন কি সমস্ত কিছু কাজ করে আর কখনই বানাবো এরকম ব্যাপার। যাই হোক, যতটুকুই টাইম পাই ততটুকু টাইমটাকে নিজেকে দেওয়ার চেষ্টা করি। সব কিছুর মূল্যই এখন হয়তো আমরা বুঝতে শিখে গেছি বয়সের সাথে সাথে। বয়স অনেক কিছুই আমাদেরকে শিক্ষা দিয়ে যায়। হয়তো স্টুডেন্ট লাইফ আর সাংসারিক লাইফটা অনেকটা আলাদা, যতটা ভাবা হয় সেরকম মতো নয়। কেন কি অনেকে ভাবে অনেক রকম স্বপ্ন তো অনেকেই অনেক রকম থাকে, কিন্তু যে যত রকমই স্বপ্ন দেখুক না কেন বাস্তবটা বড়ই কঠিন, তাই না? আর রান্না বান্না হয়ে যাওয়ার পর একটু বসে রোদে বসেছিলাম। আর তারপর আজকেই ছিল mokor songkranti. কার কার বাড়িতে পিঠে হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে পিঠের ব্যাপারটা, এটা কিন্তু আমি করতে জানি না জানেন, তবুও চেষ্টা করলাম, কেন কি আমার শাশুড়ি মা একটু অসুস্থ তো, তার জন্য একা হাতেই চেষ্টা করতে হলো। হ্যাঁ, তার জন্য আমি আমার মাকে ফোন করে করে জিজ্ঞাসা করছিলাম কী করে করব। হ্যাঁ, আর ছোটোবেলার কথা মনে পড়ে যখন মা ভোর 4টের সময় উঠে হ্যাঁ আমাদের জন্য পিঠে বানাতো, তখন অনেক কষ্ট হতো। ভোরবেলায় যখন উঠে পিঠেগুলো তৈরি করতো মা, তখন আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়তাম যে মা উঠে পিঠে বানাচ্ছে, যাই দেখি গে যাই, মানে তখন ঘুমই ধরতো না। তখন একটা আলাদাই ব্যাপার ছিল এরকম মকর সংক্রান্তির দিনে। আজকে নিজের হাতে সমস্ত কিছু তৈরি করছি, সত্যিই মায়ের কথা মনে পড়ছে। হয়তো মানে সেটা বোঝানোও খুব কঠিন ব্যাপার, মানে কি বলবো, আজকে মা যেটা বানিয়ে দিত সেটা আজকে নিজে হাতে বানাচ্ছি, সেটা একটা মানে শিক্ষণীয় ব্যাপার যে আমি কিছু শিখলাম বা শিখতে পারলাম। জানি না কতটা শিখতে পেরেছি, কিন্তু 20% হলেও শিখতে পারলাম। ব্যাস, জীবনে তো এটুকুই যে সবাই যেন সব কিছু শিখতে পারে। যাই হোক, একে একে আমিও পিঠে বানিয়ে নিলাম। আর কার কার বাড়িতে পিঠে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। কে কে পিঠে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে।
আর আমি তো একের পর এক নিজের মতো পিঠেগুলো করতে শুরু করলাম, কেন কি আমাদের ভোর থেকে পিঠে হয় না, ওই রাতে খায়, রাতের জন্যই পিঠে তৈরি করা হয়। তাই আমি বিকালবেলা থেকেই একে একে সমস্ত প্রসেসিংটা শুরু করেছিলাম, যাতে তাড়াতাড়ি রাতের মধ্যে সবাইকে ঠিক টাইমে তৈরি করে দিতে পারি। তারপরে একের পর এক পিঠে তৈরি করে হ্যাঁ মোটামুটি ঠিক করে নিয়েছিলাম। দেখুন কেমন হয়েছে আমার তৈরি পিঠে, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর এইদিকে আমার একটা ভাইপো আছে ছোটো, সে সবসময় এসে আমাকে শুধু কাকিমা কী করছো কী করছো করে। যাই হোক, আর সবাই বাড়ি চলে এসেছে, এসে মুড়ি খাওয়া হচ্ছে। যাই হোক, মুড়ি খাওয়ার পর আমার আর স্বামীও আমাকে অনেকটা সাহায্য করে, ও যতটা পারে, যতটা ও সময় হয় আমাকে অবশ্যই সাহায্য করে। মানে বাইরের কাজ সেরে এসেও যে সাথ দেয়, এটাও অনেক। প্রত্যেকটা মেয়েরই তো ভাগ্য দরকার হয় যে তার স্বামীও তার সাথ দিচ্ছে। যাই হোক, হ্যাঁ অনেকটাই আমার সাথ দেয় আমার হাজব্যান্ড আমাকে। বাইরের কাজ করে এসেও আমার সাথে আমার যদি কোনো কাজটা করতে অসুবিধা হয় তখন আমার সাথ দেয় আর হেল্পও করে অনেক। আর এটাই তো যথেষ্ট। যখন তার ভালোবাসার মানুষ তার পাশে থাকে তখন সমস্ত কষ্টটাই বিলুপ্ত হয়ে যায়, নাকি? আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। আর আমার মোটামুটি পিঠে তৈরি হয়ে গেছে। আর এইদিকে ক্ষীর চুরি করে খেতে ওস্তাদ, মানে যশোদার কানাই যেমন ক্ষীর চুরি করে, এই আমার বরমশাইও ক্ষীর চুরি করে খেতে শুরু করে দিয়েছে। যাই হোক, আমিও আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। অবশ্যই ভালো লাগলে ব্লগটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। খুব ভালো থাকবেন। mokor songkranti সবার খুব ভালো কাটুক।